আজ ভাঙ্গরে হাই মাদ্রাসা নির্বাচন অভিভাবক প্রতিনিধি নির্বাচনের অভিভাবকরা যে নমিনেশন করবে তার দিন ছিল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে ছজন অভিভাবক অভিভাবিকাকে ঠিক করা হয়েছিল এই অভিভাবক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আমরা খবর পেয়েছিলাম ইতিপূর্বেই যে এখানে তৃণমূল কংগ্রেস শওকত মোল্লার নেতৃত্বে একটা অরাজকতা করতে পারে, নমিনেশনে ডিস্টার্ব করতে পারে। আমরা লোকাল প্রশাসনকে জানিয়েছিলাম, লোকাল প্রশাসনকে বলেছিলাম আমরা যে প্রয়োজনে তাহলে আমরাও জমায়েত করব। ভাঙড়ের জমায়েতের দিকে তো আইএসএফ পিছিয়ে নেই। তখন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল কেউ জমায়েত করতে পারবে না, সবাই শান্তিপূর্ণভাবে এসে জমায়েত, যার অভিভাবকরা তার প্রস্তাবকদেরকে নিয়ে এসে নমিনেশন করাবে। প্রশাসনের কথা মতো আমরা কেউ জমায়েত করিনি। আমাদের পার্টির আলোচনার ভিত্তিতে যে কেউ আর কারো আসার প্রয়োজন নেই, যে ছটা প্রার্থী আর তার প্রস্তাবক নিয়ে আঠারো কুড়ি জন যেটা আছে সেটাই থাকবে। আমরা কি দেখলাম, প্রশাসন যে কথা ডিরেক্ট বলেছিলেন আমাদের জন্য, সেটা হয়তো বিরোধীদের জন্য, সে কথা তারা রাখতে পারলেন না। তৃণমূল কংগ্রেস বেশ যা কিছু জায়গায় জমায়েত করেছিল, বাইরে থেকে লোক নিয়ে এসছে, ক্যানিং পূর্ব থেকে জীবনতলা থেকেও লোক নিয়ে এসেছিল শওকত মোল্লা সাহেব, নিয়ে এসে এখানে উত্তপ্ত করার চেষ্টা করছিল সকাল থেকে। আমাদের যখন যারা অভিভাবকরা তাদের আপনার প্রার্থী প্রস্তাবকদেরকে নিয়ে থানার ওখানে পৌঁছায়, একটা পয়েন্ট করা ছিল, ওখান থেকে আমরা একসাথে গিয়ে আমাদের মাদ্রাসায় গিয়ে নমিনেশন দেবে। আমরা ভিডিও দেখতে পেলাম, আমাদের কাছে ফুটেজও আছে, থানার মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসের আহসান মোল্লার নেতৃত্বে, যে আহসান মোল্লা শওকত মোল্লার ঘনিষ্ঠ, তাদেরকে টেনে বার করে নিয়ে যে মারধর করার উপক্রম। পরে পরে প্রশাসন সবাইকে যারা যাদের আক্রান্ত হয়েছে, যারা থানার মধ্যে ছিল, থানার কম্পাউন্ডের মধ্যে ছিল, তাদেরকে বার করে দিল, মারধর করেছে, মহিলারাও বাদ যায়নি। প্রশাসন বললেন যে কাউকে জামায়াত করতে দেব না, নিশ্চিন্তে থাকো। প্রশাসনের কথায় আমরা কোনো জমায়েত করলাম না, উল্টে আমাদের কর্মীরা, আমাদের অভিভাবকরা আক্রান্ত হলো। আমরা এই বিষয়টা ছাড়বো না, আমরা এই বিষয়টা ছাড়বো না। থানার ওখানে হচ্ছে, থানার কম্পাউন্ডের মধ্যে যে থানার সামনে হচ্ছে, থানার সিসিটিভি আছে, সেই সমস্ত নিয়ে এটার শেষ দেখে আমরা ছাড়বো। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, শওকত সাহেব গণতন্ত্রের কথা বলে, শওকত সাহেব বাংলার কথা বলে, অনেক গল্প শোনায়, বিনা একটা সামান্য মাদ্রাসা নির্বাচন, ভাঙড়ে নাকি আইএসএফ শেষ হয়ে গেছে, ভাঙড়ে নাকি আইএসএফ নাই, তাহলে একটা শওকত সাহেবরা তো পারতো, সুযোগ ছিল অভিভাবকগুলোকে অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করা, যে আইএসএফ কটা অভিভাবকদের ভোট পাই বা তৃণমূল কটা ভোট পায়, এটাও তারা চেক করতে পারতো। যদি আইএসএফ শেষই হয়ে যেত তাহলে আমাদেরকে ডিস্টার্ব করতো না। আমাদের কর্মীরা আঘাত পেয়েছে, আমাদের কর্মীরা হসপিটালাইজ আছে, ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে।
ব্যাপকভাবে যেমন মহিলারাও আমাদের বাদ যায় না, কিন্তু এর জবাব আমরা দেবো, এটা আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আমরা প্রশাসন আজকে যে আচরণ করেছে, তাহলে আগামী দিনে প্রশাসনের কতটা কতটা ভরসা সাধারণ মানুষ করবে প্রশ্ন থেকে যাচ্ছে। এবার আসা গেল শওকত মোল্লা সাহেব এখন একটা বোম বা বোম মেরেছে, আইএসএফ এর নামে দোষ দিয়ে দিচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না, এক মাস অতিবাহিত হয়নি, রাজ্জাক খাঁকে যখন খুন করেছিল সে স্পটে দাঁড়িয়ে শওকত সাহেবকে বলেছিল আইএসএফ এর কাজ, নওশাদ সিদ্দিকীদের কাজ, আর গ্রেপ্তার কে?
আবারও ভাঙড় উত্তপ্ত। হ্যাঁ, আজকে সকাল থেকে ভাঙড় উত্তপ্ত একটা বিষয় নিয়ে। সকাল থেকে যে মাদ্রাসা নির্বাচন, যে মাদ্রাসা নির্বাচন, সেই মাদ্রাসা নির্বাচনে সকল দলই নমিনেশন ফাইল করবে। সেই নমিনেশন ফাইল করার দিন ছিল আজকে। আজকে যখনই নমিনেশন ফাইল করতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল আইএসএফ, ঠিক ভাঙড় থানার সামনে বা ভাঙড় থানার পাশেই, তখনই তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী, টিএমসির দুষ্কৃতী, তারা আইএসএফ এর সেই নমিনেশন ফাইল করতে যাচ্ছিল। যেই দুজন প্রতিনিধি, ছজন প্রতিনিধি যাওয়ার কথা, সেখানে দুজন যাচ্ছিল আর চারজনা পরে যাবে। সেই দুজনের ওপরে বেধড়ক মারধর করে এবং তৃণমূল কংগ্রেসের হাত থেকে মহিলারাও রেহাই পেল না। শওকত মোল্লা ভাঙড়ে বারবার দাবি করে আসছে যে আইএসএফ এর ভাঙড়ে কিছু নেই, তাহলে সামান্য একটা মাদ্রাসা নির্বাচন, যেখানে অভিভাবক নির্বাচন হবে, যে কারা এই মাদ্রাসার পর্যবেক্ষণে থাকবে, কারা দেখাশোনা করবে, এমনই একটা নির্বাচন। সেই নির্বাচনে সামান্য নমিনেশন ফাইল করতে যাচ্ছিল, আজকে নমিনেশন ফাইল করবে, সেখানে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলো। ভাঙড় থানার সামনে হলো, কিন্তু ভাঙড় থানার পুলিশ কোনো রকম তাদেরকে সেফটি দিতে পারলো না, তাদেরকে গাইড করতে পারলো না তৃণমূল কংগ্রেসের হাত থেকে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রীর পুলিশ আজকের ভাঙড়ে দাঁড়িয়ে থেকে আইএসএফ তথা বিরোধীদের মার খাওয়ালো একমাত্র বলতে গেলে এই তৃণমূল কংগ্রেসের হাতে। এত ভয় কিসের? সবাই গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করবে, যার দিকে মানুষ আছে সে জয়লাভ করবে। আমরা দর্শক শুনছিলাম নওশাদ সিদ্দিকী বলছিল যে আমরাও বলেছিলাম, আমরা সূত্র মারফত খবর পেয়েছিলাম যে শওকত মোল্লার লোকজন তারা জমায়েত করবে, আমাদের কর্মীদের উপরে মারধর করবে, এই নমিনেশন আটকানোর চেষ্টা করবে। তখন আমরা বলেছিলাম পুলিশদেরকে যে আমরাও জমায়েত করতে পারি, ভাঙড়ে আমরা পিছিয়ে নেই কোনো রকম সেই জমায়েত থেকে।
সেখানে পুলিশ কি বলেছিল যে না, কোনো রকম জমায়েত করা চলবে না, কোনো দলেরই চলবে না। তাহলে এই তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সহাত্মক মাস্তানি করে, গুন্ডামি করে, তারা কিভাবে জমায়েত করলো? তারা আইএসএফ কর্মীদের উপরে কিভাবে অত্যাচার করলো, নির্মমভাবে তাদেরকে মারলো, তখন পুলিশ কোথায় ছিল? তাহলে বিরোধীদেরকে কেন সেফটি দিতে পারলো না? এই প্রশ্ন কিন্তু উঠছে। এ রাজ্যে নির্বাচন আসলেই আমরা দেখেছি মার, খুনোখুনি, গুন্ডামি, মুস্তানি কিছুই বাদ যায় না। তেমনই ভাঙড়ে যে মাদ্রাসা ভোট, সেই মাদ্রাসা ভোটের নমিনেশন ফাইল জমা করার আজকের দিন ছিল, আবারও মারধর বাদ গেল না, অশান্তির হাত থেকে বাদ গেল না এই ভাঙড়। দর্শক কি বলবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।